নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে। কালকে রাত্রেবেলা প্রচণ্ড বাতাস এসেছে, কিন্তু আমি কিছুই বলতে পারি না। ঘুম থেকে উঠে দেখি মানে অনেক পাতা পড়ে রয়েছে, কিন্তু আম গাছ থেকে সব আম যেমন পড়ে রয়েছে এমন লাগে আর কি। হঠাৎ করে বাইরে এসে দেখি অনেকগুলো আম গাছের তলায় পড়ে রয়েছে, এদিকে ওদিকে, মাথা খারাপ হয়ে গেছে। তারপর বরমশাই বলছে যে রাত্রে তো অত বাতাস হয়েছে, তুমি কিছুই টের পাওনি। বিশ্বাস করেন আমি কিছুই বলতে পারি না। কালকে ঘুমাতে ঘুমাতে অতটা দেরি হয়েছে, মানে আমি যখন ঘুমিয়েছি আর কোনো কিছুই বলতে পারছি না। একবারে সকাল 6:30, সরি 6:30 না, প্রায় 5:45 বাজে তখন আমার ঘুম ভেঙেছে। ঘুম ভাঙার সাথে সাথে আমি বাইরে এসে দেখি এই অবস্থা। যাই হোক, আর দেরি হওয়ার কারণটা হচ্ছে বরমশাই কালকে রাত্রেবেলা মানে মন্দির থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11:30টার মতন বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে 12টা 12:30টার মতন বেজে গেছে, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর অত দেরি করে আমরা ঘুমাই না, খুব মানে 11টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি। আর কালকে রাত্রেবেলা অত দেরি করে ঘুমানো হয়েছে, আর সকালবেলা উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, ঘুম থেকে উঠে অত বড় বড় আম দেখে তো মানে মাথাটা খারাপ হয়েছে। আর হ্যাঁ, প্রথম দিকে দেখিয়েছি মানে আমাদের উঠোনের সামনে যে জুতাগুলো রাখি, জুতোগুলো এদিকে ওদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। বাজারে ব্যাগ বেগুন খেতে গিয়ে পড়ে রয়েছে, মানে জায়গার মধ্যে নেই, সব কিছু এলোমেলোভাবে পড়ে রয়েছে। মানে ভাবছি যে বাতাসে এসেছে না কেউ এসে ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে রেখে দিয়েছে। ওই দেখুন, মানে জুতা এদিকে ওদিকে মানে পড়ে রয়েছে, বাজারে ব্যাগও এদিকে চলে আসছে, এত পরিমাণে বাতাস এসেছে। আর আমরা যে রুমে ঘুমাই, আর আম গাছটা ঠিক মানে আমাদের রুমের চালের উপরে আম গাছটা, আর এত জোরে জোরে আম পড়ে, মানে ঘুমের ঘরে মানে শব্দ পেয়েছি, কিন্তু আমি বলতে পারছি না যে আমের শব্দ হচ্ছে নাকি, মানে অত ঘুম ঘুমিয়েছি আমি কিছুই বলতে পারি না। তারপর সকালবেলা বরমশাই বলছে যে মানে এমনভাবে আমগুলি পড়ছে যেমন কে ঢিলাচ্ছে, আর তুমি কিছু বলতে পারো না। যাই হোক, বলতে পারি না তো নাই, তাই না। আর ঘুমালে মানে আমার এতটাও ঘুম আসে না যে অত বাতাস তুফান আসবে আমি বলতে পারি না, কিন্তু কালকে কেমনভাবে ঘুমিয়েছি আমি নিজেও জানি না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এদিক ওদিক দেখছি, আর আমগুলো অনেকগুলো আম দেখে তো মাথা খারাপই হয়েছে। আম প্রচুর আম পড়ে গেছে গাছ থেকে। আর রৌদ্র খুব কড়া করে রৌদ্র উঠছে, আর সূর্যি মামা উঠে গেছে। এখন প্রায় 6টার মতন বেজে গেছে। আর আজ হচ্ছে দশমী, আর দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। কালকে তো রামনবমী গিয়েছে, আর আজ হচ্ছে দশমী। আর আজকে অতদিন লাগাতার তো আমরা মানে নিরামিষ খাওয়া হচ্ছে। আর দশমীর দিন যে ভালো মানে আমিষ কিছু খাবো তার কোনো মানে ইয়েও নেই আর কি, কারণ হচ্ছে আজ হচ্ছে সোমবার। আর সোমবারে তো আমরা আমাদের ঘরে প্রত্যেকটা সোমবারে আমাদের নিরামিষ হয়, তার জন্য দশমীর দিনও হচ্ছে আজকে নিরামিষ আর কি। তাই সকাল সকাল সমস্ত কিছু সেরে মানে ঝাড় টাড় দিয়ে সমস্ত কিছু আমগুলি মানে কুড়িয়ে রেখেছি, এক মানে টুকরি দিয়ে এক টুকরি আম হয়েছে, অনেকগুলো আম, মাথা খারাপ হয়ে গেছে আমগুলো দিয়ে কী করব। যাই হোক দেখা যায় কী আর করা যাবে। আর স্নান টান করে সোজা চলে এসেছি রান্নার ঘরে আর কি। যেহেতু আজকে সোমবার, আজ মানে বরমশাই অফিসে যাবে, আজ তো আর ছুটি নেই, তার জন্য রান্না বান্না করতে হবে। তাই চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাবছি যে একটু চাটা খেয়ে নিই আর কি। আর মেয়েকে বলছি একটু মুড়ি মাখিয়ে নাও, আর চানাচুর দিয়ে একটু সামান্য একটু সরষের তেল দিয়ে মুড়ি মাখিয়ে চাটা খাবো আর কি। আর ভাবছি আজকে একটু দুধ চা খাবো। আর পনিরটা করে নিয়েছি, ছেলে তো খুব পছন্দ পনির, মানে নিরামিষ দিনে পনির ছাড়া ছেলের মানে চলে না, সোয়াবিন নয় তো পনির। আর সোয়াবিনটা মেয়েরা খায়, আমরা সবাই খাই, কিন্তু পনিরটা কিন্তু মেয়েরা খায় না আর কি। তার জন্য ভাবছি যে আজকে আলাদা করে না রান্না করে একসাথে সোয়াবিন আর পনির একসাথে রান্না করব। আর এই দেখুন এক টুকরি আম হয়েছে, খুব বড় বড় কিন্তু আমগুলা। আর এগুলো মেয়ে বলছে যে এগুলি কিছু কেটে আম শুকানোর জন্য দিয়ে দেবে আর কি। তাই আর ওরা ভাই বোনে বসে গেছে এখন আম কাটার জন্য, আম কেটে তারপর রোদে দেবে। আর এদিকে আমি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি, ভাত করব, তারপর পনির টনির এইসব কিছু অনেক কিছু। তারপরে একটু ডালও করে নিলাম। আর ডালের মধ্যে করেছি মানে আজকে মুগ ডালটা রান্না করে নিই, আজকে করেছি ছানার ডালটা। আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছি, পরের দিন সিটি দিয়ে মানে আজকে সিটি দিয়ে তারপর নামিয়ে নিলাম। ডাল করলাম, তারপরে ঢেঁড়স ভাজি করলাম আর বেগুন ভাজি, তারপর করলাম করলা ভাজি। আর এখন আলু পনির সোয়াবিন একসাথে মিশিয়ে মানে একটা তরকারি করে নেবো আর কি। এতটুকুই বাস, আজকে রান্নাবান্না কিছু না। আর আজ হচ্ছে দশমী, আর সন্ধ্যাবেলায় একটু দশমীর দেখারও একটু ইচ্ছা আছে। ষষ্ঠী থেকে মানে নবমী অবধি সম্পূর্ণ পূজা, পুরো পুজোটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দশমীর দিন শেয়ার করবো না তা কেমন করে হয়, তাই না? আবার এক বছর অপেক্ষা বাসন্তী মায়ের পুজো সামনে, যেহেতু দুর্গা পুজো আসবে, কিন্তু বাসন্তী পুজো তো মানে চৈত্র মাসে হয়ে থাকে, তাই আবার একটা বছর অপেক্ষা করতে হবে বাসন্তী মায়ের জন্য। আর এদিকে দেখেন মানে পনিরটা কাটা হচ্ছে ভাই বোন মিলে। আমি কাটতে এসেছি, বলছে যে না না আমি কাটবো। ভাই প্রথমে ভাই চলে এসেছে কাটার জন্য, ভাইকে সরিয়ে বলছে যে দে আমি একটু কাটাকাটি করি, কিন্তু ও কাটছে ঠিকই, কিন্তু পনিরটা খাবে না। ওরা বোনেরা পনির কেউ খায় না, পনিরটা শুধু ভাই খাবে, মানে আমার ছেলেই খাবে আর কি পনিরটা। ওরা মানে দুই বোনের মধ্যে এক বোনও মানে পনিরটা খেতেই চায় না, হ্যাঁ, তার জন্য একসাথে আলাদা আলাদা করে অন্য সময় রান্নাবান্না করি, কিন্তু আজকে ভাবছি যে আলাদা করে করবো না, সব কিছু একসাথে রান্নাবান্না করবো আর কি। তার জন্য একসাথে পনির, আলু, সয়াবিন একসাথে রান্না করবো। আর বরমশাই খাবে না, তার জন্য আলুগুলো মানে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। বরমশাইয়ের জন্য আলাদা আলাদা তরকারি আছে, তার জন্য মানে ডাল ভাজি টাজি আছে, এসব দিয়ে খাওয়া হবে। আর এই তরকারিটা দিয়ে আমরা খাবো আর কি। তার জন্য আলু টালু দিয়ে করেছি, যেহেতু উনি আলুটা খায় না, তার জন্য ছোটো ছোটো, খুব ছোটো ছোটো করে আলুটা দিয়েছি আর কি। অন্য সময় সোয়াবিনটা আলাদা করে রান্না করে দিই, কিন্তু আজকে ভাবছি যে ওনাকে সোয়াবিনটা দেবো না, আর যদি খেতে চায় তাহলে দু একটা সোয়াবিন দেবো। আর সোয়াবিনটা বেশি রান্না করিনি জানেন তো, আর একটা সোয়াবিনের প্যাকেটে রান্না করেছি। সোয়াবিনটা বেশ বড় বড়, ভাবছি যে একটা সোয়াবিনে রান্না করি। আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আগে রান্নাবান্নাগুলো দেখাতে পারিনি, আর কি কি রান্না করেছি তা তো বলে দিলাম। আর এখন সোয়াবিনটা হয়ে গেলে আমার রান্নাবান্না ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার মানে পুজো আছে, মানে দশমী আর কি, দশমীর পুজো। আবার মানে শুনেছি, বরের মুখেই শুনেছি যে ওখানে মানে দশমী করার পর মানে একটু খিচুড়ি খাওয়ানো হবে আর কি, খিচুড়ি প্রসাদ খাওয়াবে সবাইকে। অন্যান্য বছর খিচুড়ি প্রসাদটা খাওয়ানো হয় না, কারণ মানে মানে লাগাতার সপ্তমী থেকে নবমী অবধি তো মানে ভোগ খাওয়ানো হয়, তার জন্য দশমীর দিন কোনো ভোগ মানে কোনো কিছু আলাদাভাবে করা হয় না। কিন্তু এবছর শুনেছি যে রাত্রিবেলা বিসর্জনের পর তারপর নাকি ও খাওয়াবে, মানে খিচুড়ি প্রসাদ খাওয়াবে। যাই হোক, তারপর রাত্রে তো খিচুড়ি প্রসাদেই সবাই মিলে খাবো। আর এখন হচ্ছে দশমী, এখন পরিক্রমা শুরু হয়ে গেছে। মাকে নিয়ে পরিক্রমা করতে সকলে মিলে বেরিয়ে গেছে আর কি, মানে পরিক্রমা করে তারপরে নদীতে যাবেন, নদীতে গিয়ে তারপর মাকে বিসর্জন দেবে। খুব সুন্দর করে মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। আর পরিক্রমা বিসর্জন নিয়ে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর সমস্ত পুরো ব্লগটা দেখতে থাকেন, মায়ের বিসর্জনটা দেখতে থাকেন।
রঞ্জন দা, চাও। ধরেন ধরেন। চাও চাও।
ঠিক আছে।
যেমন এই দুর্গা হোক না গরমের দিকে যাইব, অদেন আমি কই আমরা এই যে স্কাইলাইন আছে না, কোনো টাইম টেবিল ঠিক নেই।
হ্যাঁ, এটা টাইম টেবিল নাই। এটা এটা টাইম নাই, তাহলে কোনো টাইম নেই।
একটা মানুষ বলেন
বিচার তো ওই যে পানি যেটা রয়েছে। এই
যেটা বানাইছে বেটা কান্দে দিলে না মেয়ে যাবে।
আমি মানি না নিতা। হ্যাঁ, আগান আগান আগান। এই সুন্দর হয়েছে বাসন।
সমস্ত ঠাকুর বাসানো হয়ে গেছে, মানে প্রতিমাগুলো বাসানো হয়েছে। এখন মার বিদায়ের পালা। আর মাকে এখন মানে বিসর্জন দেওয়ার পরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, বিসর্জনের সময় মানে সমাপ্ত হয়ে যাবে আর কি। আচ্ছা, মাও বিদায় নিচ্ছে, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই ব্লগটা, আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর ডাকায় না, থাক।